আসলে আজকের যে আয়োজন সেটা কিন্তু ব্যতিক্রম ধর্মী, এবং এটি আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এই ছবিটাও একটা ব্যতিক্রম ধর্মী। আজকে দেখলেন যে এই সিনেমার প্রচারণা করছে যিনি মূল চরিত্র অভিনয় করেছেন ভ্যান গাড়ি চালিয়ে, উনি পারতেন একটা গাড়ি চালিয়ে, এবং এই ছবিটা তিনি প্রযোজনা করেছেন যার একটা হাসপাতাল আছে, উনি একটা ক্লিনিক দিতে পারতেন, না দিয়ে একটা সিনেমা তৈরি করতে যাচ্ছেন। এখানে যিনি সিআইপি আজকে এসেছেন উনি আসতেন গাড়িতে, পাজেরো গাড়িতে অথবা লেক্সাস গাড়িতে, উনি ভ্যান চালিয়েছেন। মানে সিনেমাকে এগিয়ে নেওয়ার জন্য ভ্যানের প্যাডেলে তিনি পা রেখেছেন, হাত রেখেছেন। আমরাও দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য কিছুটা ব্যতিক্রম ধর্মী কাজকর্ম এই ছবিতে আনা হয়েছে। আপনারা জানেন যে আমাদের ছবিতে বেশি দিন আগে নয়, ধস নেমেছিল, অশ্লীলতা এসেছিল, মানুষ হল বিমুখ হয়েছিল। এর জন্য 1399 ছবির হল থেকে এখন 200 সিনেমায় হলে নেমেছে। কিন্তু বর্তমানে কিন্তু ভালো ছবি তৈরি হচ্ছে। এর মাঝে একটি নতুন জয়যাত্রার মতো চলচ্চিত্র জয়যাত্রা শুরু হয়েছে। পরাণ ছবি, ডে the দিন, তারপর হাওয়া, এরকম অসংখ্য আরও আসতেছে, যে কারাগার অসংখ্য। তেমনি একটি ভাইয়া, ভাইয়াতে আপনি দেখবেন ভাইয়া একটা প্রেমের ছবি, একটি ভালোবাসার ছবি। এ প্রেম প্রেমিকার জন্য নয়, এ ভালোবাসা প্রিয়তমা স্ত্রীর জন্য বা প্রেমিকের জন্য নয়, এ ভালোবাসা ভাইয়ের জন্য। একই রক্তের ভাইয়ের প্রতি ভাইয়ের যে টান, আমরা যে একক ফ্যামিলির দিক থেকে, আমরা যৌথ ফ্যামিলি থেকে একক ফ্যামিলি চলে যাচ্ছি, এখন আমরা ভাইয়ার পরশ পাচ্ছি না, বোনের ছোঁয়া পাচ্ছি না, দুলা ভাইয়ের সেই হাসি ঠাট্টা পাচ্ছি না, মামার সেই শাসন পাচ্ছি না। এই ছবিতে এই সবগুলি পাবেন। বাঙালি আবার তার আগের ঐতিহ্যে ফিরে আসবে। সে মনে করবে তার নিজের জীবনকে দেখছে। এতদিন তারা যে জিনিসটা দেখতে চেয়েছে, সিনেমা হলে যে বিমুখ হয়েছে, সেই ছবিটাই উপহার দিয়েছে রাসেল, সেই ছবিটা উপহার দিচ্ছে রাকিবুল ইসলাম রাকিব, সেই ছবিটা উপহার দিচ্ছে ব্রেন অ্যান্ড লাইফ হাসপাতাল। আমরা আশা করব এই যে আমরা মাটির কথা বলছি, জনমানুষের কথা বলছি, রক্তের বন্ধনের কথা বলছি, পারিবারিক বন্ধনের কথা বলছি, সামাজিক বন্ধনের কথা বলছি, এটা যেন মানুষ, দর্শকরা আপনাদের মাধ্যমে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়। এই ছবি দেখার জন্য হলে আসুন। আমরা হলে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। সদস্য সরকার 1500 কোটি টাকা দিয়েছে ডিজিটাল সিনেমা হল তৈরি করার জন্য, এবং এইভাবে যদি সিনেমা হলে দর্শকরা আসে, সরকার আরও এগিয়ে যাবে এবং আপনারাই সেই ভূমিকা পালন করছেন।
অবশ্যই ভালো লাগছে। যে ধরেন আপনারা সবাই জানেন যে একটা ফিল্ম হচ্ছে একটা সন্তানের মতো। আমার একটা ছবি মানে আমার একটা সন্তান। একটা সন্তানকে মানুষ যেভাবে লালন পালন করে, যেভাবে একটা সন্তানের প্রতি ভালোবাসা থাকে, সেরকমই আমার একটা নতুন ছবির প্রতি আমার এরকম একটা ভালোবাসা। সো আমি বলবো যে রাসেল ভাইয়ের যে এই যে উদ্যোগ, এই উদ্যোগটা আসলে আমার এত ভালো লেগেছে, এই জন্য আমি ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমিও রাস্তায় নেমে গেছি। ও যেভাবে সাধারণ মানুষের সাথে মিশতেছে, এটা তো খুব স্বাভাবিক না ভাই? এই সাধারণ মানুষের টাকা দিয়ে আপনি আমি গাড়ি দিয়ে চলতেছি, হ্যাঁ আমরা বড় বড় ফ্ল্যাট কিনতেছি, যাই করতেছি, সিনেমার যে সফল সুফলগুলো তো তারা এনে দিচ্ছে। তারা টিকিট কেটে ছবি দেখে বলেই তো আজকে বড় বড় স্টাররা স্টার হয়েছে, বা সবাই ছবিতে লগ্নি করে সেই টাকা দিয়ে গাড়ি বাড়ি অনেক বড় বড় বিল্ডিং করতেছে। তো তাদের সাথে যদি মিশতে না পারি আমরা, তো আমরা এই জন্যে জনগণের সঙ্গে মিশে সবাইকে প্রচার করতেছি, বলতেছি 2 তারিখ ভাইয়ারে রিলিজ হচ্ছে, আপনারা আসুন। আপনারা কেউ হতাশ হবেন না এই ছবি দেখে। আপনারা বলবেন যে ইনশাল্লাহ অনেকদিন পরে একটা ফ্যামিলি ড্রামা দেখেছি, আপনাদের সবার ভালো লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা 2 তারিখ হলে আসুন, দেখা হবে ইনশাল্লাহ সিনেমা হলে।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাই, আপনার মুখ থেকে ভাইয়ারে সিনেমার খুব পপুলার একটি গান যেটি কিছুক্ষণ আগে গাচ্ছিলেন, সেই গানটি শুনতে চাই।
ওকে, ভাইয়ারে সিনেমায় মোট শিল্পী হয়েছে তিনজন, সুলতানা ইয়াসমিন লায়লা, মনির খান, এসআই টুটুল। আমি মনির ভাইয়েরই আমার এই একটা গানের আমি একটা পার্ট আমি গাচ্ছি, সেটা হচ্ছে এরকম যে মানুষের গানটা গানের মতো করে বলো নাকি?
গানের মতো, হ্যাঁ।
মানুষের জীবন যেন রঙের আতশবাজি রে, রঙের আতশবাজি, সবই তো তাহারি কারসাজি রে, সবই তো তাহারি কারসাজি।
রঙের আতশবাজি আতশবাজি, তো তাহারি কারসাজি, সবই তো তাহারি কারসাজি।